আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Prime Bank হাসানা নিবেদিত অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Prime Bank হাসানা সুন্দর জীবন অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পবিত্র রমজানুল মুবারক অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুবারক মাস, তাৎপর্যপূর্ণের প্রতিটি মুহূর্ত। আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন যে রমজানুল মুবারকেই কোরআন নাজিল করা হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই কোরআন রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কদরের রাতে নাজিল হওয়া শুরু করেছেন। 23 বছরের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনে কোরআন নাজিল সম্পন্ন হয়েছে। কোরআন এই বিশ্ব মানবের জন্য। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। মহান রব্বুল আলামিন মানব জাতিকে লক্ষ্য করে বলেছেন যে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে তাতে তোমাদের জীবন সম্পর্কে আলোচনা করা হয়েছে। অতএব কোরআন আমাদের জন্য, আমরা কোরআন পড়ব, বুঝব এবং সে অনুযায়ী জীবন গড়ব। সেজন্যই আল্লাহ রব্বুল আলামিন এই জীবনের সংবিধান হিসেবে কোরআনকে নাজিল করেছেন। কোরআন তেলাওয়াতে সওয়াব রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন তেলাওয়াতে প্রতিটি অক্ষরের পরিবর্তে 10 নেকি রয়েছে। এমন নয় যে আলিফ লাম একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি, মিম একটি। কোরআন না বুঝে তেলাওয়াত করলেও সওয়াব। আমরা নামাজে কোরআন তেলাওয়াত করি, কিন্তু কোরআনকে বুঝে পড়ার মধ্যে সবচেয়ে গুরুত্ব, কারণ কোরআন বুঝলে সে অনুযায়ী আমরা জীবনকে সাজাতে পারবো। রমজান আমাদেরকে একটি মাহেন্দ্রক্ষণ উপহার দিয়েছে। আমরা কোরআনকে বুঝবার জন্য যেই সুযোগ সেটি যেন আমরা কাজে লাগাই। কোরআন তেলাওয়াত তো আমরা সকলেই করব, পাশাপাশি কোরআনকে বুঝতে চেষ্টা করব যে কোরআনের প্রতিটি লাইন, সত্র এবং প্রতিটি পৃষ্ঠায় মহান রব্বুল আলামিন এই মানব জাতির জন্য কি নির্দেশনা দিয়েছেন। আমরা প্রতি অক্তে সূরা ফাতিহা পড়ে থাকি প্রতিটি রাকাতে, কিন্তু আমরা কি ভেবে দেখেছি যে এই সূরা ফাতিহায় আল্লাহ রব্বুল আলামিন জগৎবাসীকে কি বলছেন, কি আমরা বলছি আল্লাহকে? তো সেজন্যই একটি সময় এবং সুযোগ আমাদের সামনে, রমজানুল মুবারক এবং কোরআন তেলাওয়াত পরস্পরের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে গুরুত্বপূর্ণ। এবং সারা বছর আমরা কোরআন তেলাওয়াত করে থাকি আলহামদুলিল্লাহ, কিন্তু কোরআনকে বুঝে পড়া এটিও গুরুত্বপূর্ণ। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন অধিক তেলাওয়াত বা কোরআনকে খতম করার চেয়ে কোরআনকে বুঝে পড়ার প্রতি গুরুত্ব বেশি আরোপ করেছেন, কারণ কোরআনকে হৃদয়ঙ্গম করবার জন্য মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন, আফালা তাআকিলুন, তোমরা কি বুঝবে না? আল্লাহ এও বলেছেন যে তোমাদের অন্তরে কি তালা লাগানো রয়েছে? আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তোমাদের অন্তর কি তালাবদ্ধ? কোরআন নিয়ে কেন চিন্তা গবেষণা করছো না? কোরআনে রয়েছে জগতের সব কিছু জ্ঞানের মূল মন্ত্র, এখান থেকেই সমস্ত জ্ঞান উৎসারিত হয়েছে। অতএব আসুন আমরা কোরআন পড়ি এবং কোরআন বুঝি, কোরআন বুঝে সেই অনুযায়ী আমাদের জীবনকে সাজাই, তাহলেই আমাদের এই জীবন হবে সুন্দর, সাফল্যময় এবং পরকালীন জীবন হবে মুক্তির এবং নাজাতের। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআন আমাদেরকে পড়বার, বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, হাসানার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।